এ চল জোরে চালা, জোরে চালা। এ রিলস বানাচ্ছে ওখানটে।
হ্যাঁ আমরা বানাবো তো। ও আমার কাছে দাও, আমি নিচ্ছি। ঠেলে দাও, ঠেলে দাও।
এই যে, এই এখান থেকে ওঠা যাবে না। ওরে বাবা রে, উঠবে তোমরা? যাবে কি? এই জুতো পরে না, এই জুতো পরে না,
জুতোগুলো আবার ঢুকতে
জুতো খোলো, পরা যাবে না।
এই তো তাই।
এরা জালের ভিতরে। নমস্কার বন্ধুরা, টিম ব্লগার্সের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আমরা আছি marichjhapi জঙ্গলে। প্রতি বছর মাঘী পূর্ণিমার এই দিনটিতে সবাইকে পূজার জন্যে জঙ্গলে প্রবেশ করতে দেয় কয়েক ঘন্টার জন্যে। ভয়ানক হিংস্র পরাক্রমশালী জঙ্গলের রাজা বাঘ। প্রাচীনকাল থেকেই মানুষ বাঘকে পূজা করে এসেছে। সুন্দরবনের বাঘের দেবতা দক্ষিণ রায় নামে পূজিত। আবার উত্তরবঙ্গে বাঘের দেবতাকে সোনারায়ও বলা হয়। সুন্দরবনের বাঘ দেবতা দক্ষিণ রায়ের পূজার সাথে সাথে আক্রমণে রক্ষাকর্ত্রী হিসেবে আর এক দেবী বনবিবির পূজা বিশেষ প্রচলিত। সুন্দরবনের বাউলে, মৌলে, জেলে জঙ্গলে ঢোকার আগে বিশেষ ভক্তি সহকারে বনবিবির পূজা দেয়। হিন্দু ও মুসলমান উভয় ধর্মের বাঘ দেবতা ও বনবিবির পূজা করে। এই দুই দেবদেবী ছাড়া সুন্দরবনের মা নারায়ণী, কালু খাঁ ও গাজী সাহেবের পুজো বিশেষ প্রচলিত আছে। বিশ্বাস আছে যে এদের পূজা করলে জঙ্গলের বাঘ আক্রমণ করে না।
marichjhapi jungle.
ও কাকুর ভয়েস সেই হয়ে যাচ্ছে।
তুই বাইরে গেল।
চলি চলি, চলো চলো চলো, আমি করতেছি দেখতেছি।
পায়ের দিকে তাকিয়ে ও ভাগ্নে।
মা গুলাল বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, মা ফজমা বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, মা উসমান বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, মা মাই বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, মা সুন্দর বিবির নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা শাহজঙ্গির নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা আলী মাধবের নামে আল্লাহ আল্লাহ বলো, মা দুর্গার প্রতি হরি হরি বলো, মা কালীর প্রতি হরি হরি বলো, মা লক্ষ্মীর প্রতি হরি হরি বলো, অষ্টদেবী গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো, বাবা সত্যনারায়ণ ঠাকুরের প্রতি একবার হরি হরি বলো, বাবা জগন্নাথ দেবের ঠাকুরের প্রতি একবার হরি হরি বলো, বাবা রায় ঠাকুরের প্রতি একবার হরি হরি বলো, বাবা শিব ঠাকুরের প্রতি একবার হরি হরি বলো, বাবা গোবিন্দ ঠাকুরের প্রতি একবার হরি হরি বলো। আমরা এখানে সুন্দরবনের মানুষ, আমরা এখানে প্রত্যন্ত এরিয়ায় বাস করছি। আমাদের এখানে দারিদ্র সীমার নিচে মানুষ বাস করছে। আমরা সুন্দরবনের উপরে আমরা জীবিকা নির্বাহ করে আমাদের সংসারটা নির্বাহ হয় আর কি। আমরা সুন্দরবনে যেহেতু জঙ্গলে জঙ্গলে মা বনবিবি আছেন, এটা আমরা বিশ্বাস করি। সেই বিশ্বাসে আমরা মা বনবিবির আরাধনা করি। প্রতি বছর নেই আমরা মাঘী পূর্ণিমা এখানে এসে মায়ের এখানে এসে অর্থাৎ জঙ্গলে এসে আমরা মায়ের পূজা দিয়ে যাই। এবং এটা আজ থেকে নয়, আমাদের বাপ ঠাকুরদের আমল থেকেও কিন্তু এটা হয়ে আসছে শত শত বছর, 100 বছর মিনিমাম, 100 বছর আগের থেকে এই জঙ্গলে আমরা সেখান থেকে আমরা মা বনবিবিকে আমরা বিশ্বাস করি বা সেখান থেকে আমরা পূজা করে এসেছি। মা বনবিবি আছে, জঙ্গলি আছে, আরেকজন আছেন দুঃখে।
হ্যাঁ, আচ্ছা, এই দুঃখের ব্যাপারটা কি?
এই দুঃখে হলো ধনাই মহুলে দুঃখেকে জঙ্গলে নিয়ে গিয়েছিল মহাল করতে, অর্থাৎ মধু কাটার জন্য, মহাল ব্যবসা। এবার ধনাই মহুলে দুঃখেকে নিয়ে জঙ্গলে ওকে বনবাস দিয়ে আসা, মানে দক্ষিণ রায় নামক একজন ব্যক্তি আছেন জঙ্গলে, রায় ঠাকুর তাকে বলা হয়। সেই রায় ঠাকুরের আমাদের পূজা করা হচ্ছে, রায় ঠাকুরের থান ওখানে আছে। আর রায় ঠাকুরকে ধনাই মহুলে কর দিয়েছিল দুঃখেকে, কিন্তু মা বনবিবি দুঃখেকে রক্ষা করেছিল এবং দুঃখেকে কুমিরের পিঠে দুঃখেকে বাড়ি পাঠানো হয়েছিল। এবং দুঃখেকে বলেছিল যে তুমি মা যে তোমাকে রক্ষা করেছে এই প্রচারটা তুমি দেশে যেয়ে করবে। তাই দুঃখে তার মা বাড়িতে অন্ধ হয়েছিল। তখন ধোনা যখন বললো যে আমার মা ওই দুঃখে বাঘে খেয়েছে, তখন ওর মা অন্ধ হয়ে গিয়েছিল। এবার তারপরে দুঃখে যে মা বনবিবির নাম করে মার চক্ষু কর্ণে হাত বুলিয়ে দেয়, দিয়ে মা আবার পুনরায় আবার চক্ষু কর্ণ সব ফিরিয়ে পায়। তারপরে বললো মা এই দুঃখে তুই যখন মায়ের করুণায় তুই যখন দেশে ফিরেছিস, তা চল আমরা মায়ের নামে দেশে দেশে খয়রাত করব। তা সমস্ত দেশে দেশে বা গ্রামে গ্রামে মানে ভিক্ষা করে মায়ের খয়রাত দিয়েছিল। সেই খয়রাতটা কিন্তু আমরা যাকে বলছি ক্ষীর, এই ক্ষীর ভোগটা কিন্তু দুঃখেই দিয়েছিল।
সেখান থেকে এই ক্ষীরের প্রচলনটা হয়ে আসছে আর কি। সেখান থেকেই এই বনবিবি পূজা, সেখান থেকেই প্রচলন। এই বনবিবি পূজা কিন্তু ভুরকুণ্ডে আমাদের যেটা গড়খালির জঙ্গলে, গড়খালি বা ভুরকুণ্ডে, গড়খালিতে বড় মায়ের থান আছে জঙ্গলে, সেখানেও কিন্তু পূজা দেওয়া হয় এবং আমরা এখানে দিই। সেখানে গড়খালি মায়ের থান আছে এবং সোনার অলংকার দিয়ে তাকে অলঙ্কৃত করা আছে জঙ্গলের ভিতরে গড়খালি।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম তরুণ বৈদ্য, বাবার নাম রমেশ বৈদ্য।
আপনি আচ্ছা, না এখানে কি পুজো আপনিই করেন নাকি আর অনেকেই আছে?
না, আরো আছে আমার এখানে পূজারী আছেন মনোরঞ্জন গায়েন, পিতা ঈশ্বর নকুল গায়েন, সনজিৎ মণ্ডল, পিতা তারাপদ মণ্ডল, তুষারকান্তি মৃধা, পিতা নিরঞ্জন মৃধা, বিদ্যান্ত গায়েন, পিতা হরিপদ গায়েন। আমরা এই প্রতিমা নিয়ে যারা এসেছি চারজন, আমরা পাঁচখানা প্রতিমা নিয়ে এসেছি এখানে, আমরা এই পাঁচজন এই পূজারি। আজকে আমরা এখান থেকে মায়ের পূজা সমাপ্ত করে, এই পারের পূজা সমাপ্ত করে আমরা ওপারে যে পুঁথিপাঠ শুরু করব।
আচ্ছা
পুঁথিপাঠ শেষ হবে, ওপারে পুঁথিপাঠ শেষ হয়ে গেলে ওখানেও পূজা আরাধনা হবে।
আচ্ছা।
তারপরে ওখানে প্রসাদ বিতরণের পরেই তারপরে ওখানে আমাদের মায়ের যে মায়ের নামে আরাধনা, সেই মায়ের যাত্রা অর্থাৎ বনবিবি যাত্রা আমরা ওখানে ঠিক রাত্র 8 ঘটিকায় মঞ্চস্থ করব। আমাদের এই মৎস্যজীবী ভাইরা, মৎস্যজীবী ঘরের মা বোনেরা সবাই মিলে মঞ্চস্থ করবে ওখানে।
উঁচু করো, উঁচু করো। বাহ সুন্দর। আমাদের ভাই স্ট্যান্ড বানিয়ে ফেলেছে।
লাকি বর্মন, লাকি বর্মন, স্বামীর নাম দীপক বর্মন। যদি যে কোনো পুত্র কন্যা, যে কোনো একটা বাচ্চার মুখ সে দেখতে পায়, তাহলে সেও এখানে এই মায়ের এখানে পূজা দিয়ে যাবে। সেই আশা নিয়ে আমরা ডালা বাঁধছি। আপনারা আশীর্বাদ করবেন যেন একটা সন্তানাদি তার হয়। মন্ডল স্বামী প্রদীপ মন্ডল আর ওই একজন যদি একটা সন্তানাদি পায় তবে সেই যোগেশগঞ্জ থেকে ওখানে পূজা আসবে মায়ের এখানে এই থানে। আপনারা আশীর্বাদ করবেন যেন একটা সন্তানাদি হয় তার।
কি হলো?
যে পুজো হয়ে গেছে, সবাই একে একে চলে যাচ্ছে। আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ নিয়ে আমরা চলে যাবো। আমরা চারজন এসেছি, রাহুল, আমি, গৌরাঙ্গদা আর দুজন আসছে, আসলেই চলে যাবো। এই যে সবাই চলে যাচ্ছে,
না না, আমার দুই হাত বন্ধ, আমি বলছি ফোন তুলতে পারছি না।
আমরাও চলে যাচ্ছি। আর কি হবে,
কি হয় বলো?
আলু খাও।
কি করতে হবে ভিডিওটা দেখার পরে কি করতে হবে
এই লাইক করবে, কমেন্ট করবে, আবার কি করবে বলো?
সাবস্ক্রাইব, শেয়ার বেশি বেশি করে
সাবস্ক্রাইব। আমরা বাঁধবো যাবো যাবো বাঁধবো।
তাই না?
দেন না।